হাসিনাকে উৎখাতের পেছনে আইএসআই, ছক কষা হয় লন্ডনে। গোটা পরিকল্পনা করেছেন কি খালেদা জিয়ার ছেলে? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। কোটা আন্দোলনকে কেন্দ্র করে অগ্নিগর্ভ হয়ে ওঠে বাংলাদেশ। ক্রমশ তা এমন একটা জায়গায় পৌঁছায় যে শেষ পর্যন্ত দেশ ছেড়ে ভারতে আসতে বাধ্য হন শেখ হাসিনা। সেখান থেকে এখন তিনি কোথায় যাবেন তা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে কোটা আন্দোলনকে কেন্দ্র করে খুনোখুনি যে জায়গায় পৌঁছে গিয়েছিল তার পেছনে অন্য কারো হাত ছিল বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ইঙ্গিত ছিল মূলত জামাতের দিকে, তবে বাংলাদেশের গোয়েন্দারা বলছেন অন্য কথা। বাংলাদেশের গোয়েন্দাদের দাবি, বাংলাদেশে গন্ডগোল এবং শেখ হাসিনার দেশ ছাড়ার পেছনে রয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। পরিকল্পনা হয় লন্ডনে। বাংলাদেশের গোয়েন্দারা দাবি করছেন সৌদি আরবে বসে আইএসআই এর সঙ্গে গোটা ঘটনার পরিকল্পনা করেছেন বিএনপি প্রধান ও খালেদা জিয়ার ছেলে তারেক রহমান। আইএসআই কে মদত দিয়ে বাংলাদেশে গোলমাল করার বিষয়ে মদত দিয়েছে চীন। সরকারি চাকরিতে যে কোটা নিয়ে আন্দোলন শুরু হয়েছিল তা কিভাবে এমন রক্তক্ষয়ী সরকার বিরোধী আন্দোলনের রূপ নিল তা নিয়ে ভিন্ন মত রয়েছে রাজনৈতিক বিশ্লেষকদের। কেউ বলছেন শেখ হাসিনার একগুঁয়েমিপনা তার উদ্ধত এই জায়গায় পৌঁছে দিয়েছে। অন্য একটি মহলের দাবি, আন্দোলন এতটা রক্তক্ষয়ী হওয়ার পেছনে রয়েছে জামাতের হাত। বাংলাদেশের গোয়েন্দারা মনে করছেন জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের পেছনে আইএসআই এর হাত ছিল। তাদের পরিকল্পনাতেই আওয়াজ ওঠে হাসিনাকে উৎখাত করে পাকিস্তান ও চীন পন্থী কোনো দলকে ক্ষমতায় আনা। জামাতে ইসলামের ভারত বিরোধিতায় আন্দোলনকে আরো হাসিনা বিরোধী করে গড়ে তোলে। এদিকে হাসিনার ব্রিটেনে আশ্রয় নেওয়ার বিষয়টি এখন বিষ পাও জলে। হাসিনা যেভাবে সেখানে আশ্রয় পাওয়ার চেষ্টা করছেন তা প্রায় অসম্ভব বলে মনে করা হচ্ছে। হাসিনার বোন রেহানা লেবার পার্টির এমপি, তারপরও হালে পানি পাচ্ছেন না বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। কোনো কোনো মহলের খবর, ইউরোপের কোনো দেশে আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন Sheikh Hasina. Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।